কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। গল্প শুনতে ভালো লাগে না তোমাদের? তো চলো আর একটা গল্প বলি। দুয়োরানি সুয়োরানি, ঠিক আছে? তো সুয়োরানি মানে পেহলা পত্নী, ঠিক আছে? তো কটা মানুষ না খেতে পেয়ে মরে যাচ্ছিল, তখন কেউ না অনেক দূর থেকে সাহায্য নিয়ে যাচ্ছিল। তো কথা ছিল যে সে স্টেশনে নিতে আসবে। তো এবার যে সাহায্য দিতে যাচ্ছিল সে যাচ্ছে আর ফোন করছে, যাচ্ছে আর ফোন করছে। তো যাই হোক, সুয়োরানি ফোন আর কিছুক্ষণ ফোন তুলেছে, তারপরে আর ফোন তুলছে না। তারপরে ফোন তুলছে না। যাই হোক, যে সাহায্য নিয়ে যাচ্ছিল, যারা না খেতে পেয়ে মরছিল, তো এবার যাচ্ছে যাচ্ছে, তো সে আর ফোন তুলছে না। এবার সে অনেক দূর থেকে যাচ্ছিল, অনেক সামান ছিল সাথে, তার খুব বাথরুম টাথরুম পেয়েছিল, ফ্রেশ হওয়ার দরকার ছিল, কিন্তু সে উপায় খুঁজে পাচ্ছিল না। কিন্তু যাকে বলেছিল নিতে আসতে, তার কিন্তু আসার কথা ছিল, সে বাড়ির থেকে বেরিয়েও ছিল, কিন্তু সে গন্তব্যে আর পৌঁছাচ্ছে না। তো এবার যে সাহায্য এবার তাকে ফোন করেছে, সে ফোন করছে, ফোন করছে, ফোন তুলছে না। তারপরে সে যখন অর্ধেক মানে রাস্তায় চলে গেছে, তখন সে ফোন করেছে। করার পরে বলছে, আমি তোমার বলা জায়গায় যেতে পারিনি, একটু অসুবিধায় পড়ে গেছিলাম একটু কাজের মধ্যে, তো যাই হোক তুমি এসো, আমি এখানে আছি। এবার যে সাহায্য নিয়ে যাচ্ছিল সে গেছে, সে গেছে। এবার তার ভারী কষ্ট হয়েছে। যাই হোক, এবার ট্রেন বাস রাস্তার ব্যাপার, তো এবার যখন ট্রেন এসছে, ট্রেনে চাপবে, ট্রেনে অনেক কষ্ট করে দৌড়ে দৌড়ে ট্রেনেও চেপেছে, সব কিছুই ঠিক ছিল, কিন্তু যার নিতে আসার কথা ছিল সে টাইম মতো বেরিয়েছিল, কিন্তু টাইম মতো সে যেই জায়গায় যাওয়ার কথা ছিল সেখানে পৌঁছালো না। গন্ধ পাচ্ছিলাম, কিছু একটা গন্ধ পাচ্ছিলাম। তো গন্ধতে টের পেলাম ধাতু টাইপের গন্ধ বেরাচ্ছে। তোমাদেরকে আর বলতে হবে না, কি বলে, খুলে গায়ের থেকে, কোনো মেয়ে মানুষের গায়ের থেকে ধাতু টাইপের গন্ধ বেরালে বুঝতেই পারো। তো যাই হোক, সংসারটা তো একটু আধটু করছি না, অনেকখানি, অনেক বছর, অনেকখানি সময় একখানা ডেঞ্জার মানুষের সাথে সংসার করছি, বুদ্ধি তো একটু খুলবেই কি। গন্ধ পাচ্ছিলাম, তো গন্ধ পেয়েও কিছু বলার নেই। আমি তো আর কলকাতায় 1 ঘন্টার মধ্যে 57,000 টাকা কামাতে পারবো না। গন্ধটা পেয়েও আমার কিছু করার নেই। পেয়েছিলাম কি না? এখনও মাঝে মাঝে দূর থেকেও গন্ধ পাই। তো আসল কথা যেটা বলছি, একটু লেট হয়ে গেল না বেশাবাড়ি খেতে? একটু লেট হয়ে গেল তো মনে হচ্ছে। দুধ বিক্রি করার পয়সা হাত চেটে পুটে খেতে একটু লেট হয়ে গেল না?